একদম।
এখন তো
আচ্ছা, আচ্ছা, কোনো অসুবিধা হইতেছে না তো? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, একদম।
Programme for Control of Blindness একটা ভারতের প্রোগ্রাম। এই প্রোগ্রামের আন্ডারে আমরা ছানি অপারেশন পেশেন্টের free of cost করি। যে পেশেন্ট হোক, ভারতীয় সিটিজেনকে আমরা free of cost করি। তো এটা পুরা ভারতের এই প্রোগ্রামটা চলে। তো আমরা এই প্রোগ্রামের মাধ্যমে আমরা বিভিন্ন এনজিও যদি আমাদেরকে সাহায্য করে, আরও কোয়ালিটি অফ সার্জারিটা ভালো হয়, এখানে যে ওষুধগুলো দেয় এগুলো ভালো হয়, আর লেন্সগুলো দেয় এগুলো ভালো হয়। তো আমরা খুব খুশি, আমাদের একটা সুশান্ত দার একটা এনজিও মা উষা চ্যারিটেবল ট্রাস্ট, তানে আমাদের হেল্প করার জন্য এগিয়ে আইছে। তারা post operative medicine, মানে অপারেশনের পরে যে রুগীরে 6 সপ্তাহ ওষুধ দেওয়া হয়, এই রুগীগুলোকে 100 জন, ইনিশিয়াল ফেজে 100 জন রুগীগুলোকে পুরা free of cost এই ওষুধগুলো দিতে স্যারে রাজি হয়েছে। তার লিগে আমার টিএমসি খুব খুশি। আমার CO sir, MS sir সবাই আছে, তারা সবাই অ্যাপ্রুভ করছে। এই প্রোগ্রামের যেন আরও সাকসেসফুল হয়, আমরা আশা কামনা করে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
কতজনকে করছেন?
এমনি তো এটা টোটাল 100 জনের প্রোগ্রাম থাকবে। আর এই প্রোগ্রামটা আমাদের এখানে রেগুলার হচ্ছে, আমাদের গভর্নমেন্টের সঙ্গে memorandum of understanding আছে, এটা রেগুলার প্রোগ্রাম চলে। কিন্তু এই আজকে যে প্রোগ্রামটা হচ্ছে, আজকে তো 11টা পেশেন্ট হয়েছে, কিন্তু টোটাল 100 জন পেশেন্টকে মানে এই free of cost.
Step by step.
Step by step regular চলছে। যে আপনাদের মাধ্যমে বলতে চাই, যে পেশেন্ট যে কোনো সময় চলে আসুক, আমরা সব সময় রাজি আছি operation free of cost করার লিগে।
Thank you.